আমি এই দাম্পত্য জীবনের যে কলহ চলছে এখন সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যা ডিভোর্স আরম্ভ হয়েছে জেলখানার ভেতরে 3টা বছরে, এইটা আমি সবচেয়ে বেশি মামলা দেখেছি। হয় বউকে মেরে ফেলেছে, না হাত মারা করে ফেলেছে, না যৌতুকের জন্য তাড়িয়ে দিয়েছে। মানে পারিবারিক জীবনের এই যে কলহ এবং এর সমাধানটা কি, ওখানে 19টা পয়েন্ট দেওয়া আছে। ওখানে আমি তো জেলখানায় বসে বসে 3 বছর তো কাজ ছিল না, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, বসে বসে টুকে রেখেছিলাম কারারক্ষীদের কাছে কলম নিয়ে নিয়ে। পরবর্তীতে বাইরে এসে ওগুলো বই আকারে আমি ছাপিয়েছি। আমার গাড়ি কোথায় আছে আমি জানি না, ওই কর্নারে আছে। মেয়েদেরকে আপনি কিনে উপহার দেবেন, বলবেন যে এটা বড় দাম্পত্য জীবনে পরকীয়া প্রেম যাদের আছে, আমি বিশ্বাস করি তারা পোড়াটা শেষ করবে, থামবে। কারণ পরকীয়া প্রেমের কারণে আজ হাজারো পরিবারে যারো সন্তান তৈরি হয়েছে। আপনি এদিকে জানেনই না যে ছেলে কার, অথচ ছেলে হয়েছে অন্য জনের মতো। কি গো, এই ছেলে তো আমার মতো না, হবে কি করে? অত লাইন করেছে অন্য জায়গায়। আপনার সাথে চেহারা মিলবে? আপনি থাকেন হয়তো 10 দিন, আর ও থেকেছে 30 দিন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার যেন ওই রকম পরিবেশ না হয়ে যায়। বইটা কিনে স্ত্রীকে, মেয়েকে, মাকে, বোনকে পড়াবেন। ওই সামনে গাড়ি আছে, আর পুরুষদের জন্য একটা আছে, জানি না ওখানে পাওয়া যাচ্ছে, নিয়ে যাবেন নামাজের মোনাজাতের পরে। এগুলো গান গায় না। সম্মানিত ভাইরা, এই আয়াতটায় 7টা পয়েন্ট ছিল। আমরা সামনে আর 10 মিনিট আছে নামাজের, বইটা নিয়ে আজকের মতো বাড়ি যান। রাতের বেলা রাত 9টায় একটা মাহফিল আছে ভবানীগঞ্জ বাজারে, মাঝগ্রাম, ভবানীগঞ্জ মাঝগ্রাম, রাত 9টা 9:30টায় ওখানে উঠবো ইনশাল্লাহ। আমরা আগামীকাল আছে ওখানে নরদাস আছে কালকে দিনের বেলায় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আমরা কথা বলবো। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিনের প্রচন্ড গরমে জান্নাতের বাগান যারা সাজিয়ে দিল, এই মানুষগুলোকে তুমি কবুল করো। যত আলেম এখানে এসেছে আমার মাথার তাজ আলেমদেরকে তুমি হযরতে আবু বকরের মতো মা বানিয়ে দাও। মাহফিলের বাস্তবায়নে তোমার যে বান্দা আবু সাইদ সহ এ মাননীয় এমপি সাহেব অধ্যক্ষ আবুল কালাম আজাদ ভাই সহ যত মানুষ কোরআনে কারিমের এই অনুষ্ঠানের জন্য শ্রম দিয়েছে, গোয়েন্দা বিভাগের যে মানুষগুলো সাহায্য সহযোগিতা করেছে, কোরআনের জন্য যে যতটুকু এগিয়েছে তুমি তার দিকে অতটুকু এগিয়ে যাও। মা বোনদেরকে তুমি নেককার হওয়ার, আল্লাহ তাআলা আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দাও। আল্লাহ যেন আমাদেরকে না ডাকে, জান্নাতুল ফেরদাউস জান্নাতুল মাওয়া আমাদেরকে ডাকে, ওইরকম ব্যবস্থা করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম আল্লাহ তাআলা বহু কষ্ট স্বীকার করে বিশাল আয়োজনে তোমার যে বান্দাগুলো শ্রম দিয়েছে, এদের টাকা পয়সাগুলো ওসমানের মতো কবুল করে নাও। আমরা অসুস্থ যারা আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আর আমার কণ্ঠে ব্যথা করছে, শরীরও ভালো না, অসুস্থ আছি, মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় আছি, মন থেকে দোয়া করছি আমাদের হামি ও নাসির হয়ে যাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। যখনই মরণ আসবে যেন একবার হলেও পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।